হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি ললিতা, ললিতা সিম্পল লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো রেগুলারই এক ব্লগ দেওয়া হয়ে যায় আমি জানি, কিন্তু কিছু করার নেই। আমার রেগুলার লাইফ একই স্টাইলে, মানে একই রুলসেই চলে, যে ডিউটি থেকে বাড়ি, বাড়ি থেকে ডিউটি, এইটুকুই চলে। তো কিছু করার নেই, এটাই তোমাদের দেখতে হবে। আমি চেষ্টা করব তাও পরবর্তীতে তোমাদের ভালো ভিডিও দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমি রেডি হচ্ছি, সকাল সকাল কাজ বাজ সারা গেছে, আর এখানে আমি রেডি হচ্ছি অফিসে বেরানোর জন্য। আর বন্ধুরা সকালবেলা যা গরম পড়েছে, সারাটা দিন যে কিভাবে কাটাবো আমি জানি না। তো এখানে রেডি টেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি, আস্তে আস্তে টুকটুক করে হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে এগাচ্ছি। আর স্টেশনের দিকে এগাচ্ছি, এই রাস্তাটা ধরেই যাবো। আর এখানে রাস্তাঘাট সব পরিষ্কার হচ্ছে দেখো। আস্তে আস্তে আমি হাঁটতে হাঁটতে প্ল্যাটফর্মে পৌঁছেও গেলাম। আর এখন প্ল্যাটফর্মে উঠছি, আর চারিদিকে দেখো রৌদ্রটা কী পরিমাণ উঠেছে। এখন বাজে কটা, প্রায় তোমার ওই সাড়ে সাতটা বাজে। তা তা এখনই দেখো এরকম রৌদ্র আর রৌদ্রের তাপ, তো সারাটা দিন কী হবে আমি জানি না। আর এই দেখো প্ল্যাটফর্মে অপেক্ষা করতে করতে ট্রেনটাও চলে আসলো। আর ট্রেনটা উঠে আমি এখন অফিসে যাওয়ার জন্য উঠে পড়েছি। তো তোমার আর এখান থেকে বাইরের ভিউটা তোমাদের দেখাচ্ছি। দেখো রেল লাইনের পাড়ে ছোটো ছোটো ঘর সুন্দরগুলো, এগুলো দেখতে বেশ ভালো লাগে ট্রেনে বসে, আমার তো দেখতে ভালো লাগে। কার কার এরকম দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মিডিলের আর কোনো ভিডিও দিইনি, কারণ এই গরমের মধ্যে আর হয়ে ওঠে না। আমি ডাইরেক্ট এখানে দেখো রাত্রে রাত্রেই চলে এসেছি। সারাদিনে অফিসে যা যা করেছি সেগুলো তো আমি দিতে পারবো না, কারণ ওখানে ক্যামেরা চলে, সেই জন্য ওখানে ভিডিওগুলো অ্যালাউ নেই, সেই জন্য আর দেওয়া হয়নি। আর আসার রিটার্ন আসার ভিডিওটা দিইনি, কারণ এত গরম পড়েছে, গরমের মধ্যে আর কিছু মনেও থাকে না। আর এখানে আমি রাতের খাবার করতে চলে এসেছি। তো দুপুরবেলা হচ্ছে তোমার এই গরমের মধ্যে খেতে তো ইচ্ছা করছে না, ওর জন্য ভাতটাও আজকে দুপুরবেলা আমি ভাত নিয়ে যাইনি, রুটি নিয়ে গেছিলাম অফিসে। তাই তোমাদের দাদাভাই বললো রাত্রে একটু ভাত করতে, কারণ সারাদিন ভাত পেটে ভাত খাওয়া হয়নি। তো সেই জন্য আমি এখানে রাত্রে রান্না সকাল সকালে আজকে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি কী রান্না করছি দেখো, এখানে তো প্রথমে হচ্ছে তোমার ইয়ে ভাজছি, ভেন্ডি ভাজি, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওখানে কচুরলতিগুলো কোটা আছে, ওটা করব। আর তোমার একটু আলু সেদ্ধ আলু সেদ্ধ দেবো। রাত্রেটা করছি আর সকালবেলার জন্যও করে রাখছি একবারে, কারণ সকালবেলা সকাল সকাল যা ঘুম তোমার রোদ্রে তেজ মানে গরম পড়ছে দিন দিন, সকালবেলা আর হয়ে ওঠে না। তার মধ্যে রাত্রে তো ঘুমই হয় না, কারণ প্রায় দিনই এখন রাত্রে কারেন্ট যাচ্ছে। কারেন্ট না গেলেও ঘরে যা গরম থাকে, সেই জন্য রাত্রে করে ঘুম হয় না। ঘুমটা ওই ভোরবেলার দিকে আসে, আর এই সকালবেলা উঠতে উঠতে দেরি হয়ে যায়। ওর জন্য কী করি আমি রাত্রে কিছুটা গুছিয়ে রাখি। আর এখানে দেখো আমি ডিম সিদ্ধ বসিয়েছিলাম এক এক সাইডে, এটা হচ্ছে আমি কালকে ডিমের ঝোল করবো, সেই জন্য এখন সেদ্ধ করে রাখছি রাত্রে। আর তোমার রাত্রে খাওয়ার জন্য তোমার দাদাভাই বললো গরম গরম একটু ভাত করে দিতে, আলু সিদ্ধ আর ভেন্ডি ভাজা দিয়ে খেয়ে নেবে। তো চলো এটুকু বলতে বলতেই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি রান্নাটা করতে লাগি।
আর বন্ধুরা এই গরমে কে কীরকম আছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো অবস্থা খুবই কাহিল, দেখতেই পাচ্ছ আমার চুলমুলের অবস্থাগুলো দেখো, আমার মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি কতটা গরমে কতটা ইসে আছি। তো বন্ধুরা এটাই বলা ছিল, তোমরা আমার ভিডিওগুলো অবশ্যই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? তোমরা পাশে থাকবে তবেই আমি আস্তে আস্তে বাড়তে পারবো। তোমাদের সাপোর্টের জন্যই আমি আজকে এত দূর এসেছি। আর তোমরা সবাই, তোমাদের একটা কথা বলা হয়নি যে আমার পাঁচশোটা সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো আমি চাইবো তোমরা এভাবেই আমার পাশে থাকো, আমাকে ভালোবাসা দাও, আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখানে আমি রাত সকালে ডিমের ঝোল করবো, যেটা সেই মশলাপাতিগুলো এখানে টুকটুক করে গুছিয়ে নিচ্ছি। তো আর তোমাদের দাদাভাই পাশ থেকে আমাকে খোঁজাচ্ছে, হ্যাঁ, যেটা ওর রেগুলারলি কাজ, আমার পেছনে লাগাটা। আমি কাজ করবো আর ও আমার পেছনে লাগবে, ক্যামেরা অবশ্য ওই ধরবে। তো বন্ধুরা এটাই বলার ছিল। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।